ইতিহাসে এমন কিছু নক্ষত্র আছেন যাদের জ্ঞান, প্রজ্ঞা, মানে তাদের প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের পথ দেখিয়েছে। আজ আমরা তেমনই একজন অসাধারণ ব্যক্তিত্বকে নিয়ে মানে একদম গভীরে গিয়ে আলোচনা করব, আবু আলী হুসাইন ইবনে সিনা, পশ্চিমে যিনি Avicenna নামেও খুব পরিচিত। দেখুন, তিনি শুধু একজন কিংবদন্তি চিকিৎসকই ছিলেন না, তিনি একাধারে দার্শনিক, গণিতজ্ঞ, জ্যোতির্বিজ্ঞানী, কি বলে ধর্মতত্ত্ববিদ, মানে যাকে বলে পলিম্যাথ। আমাদের হাতে যে জীবনী বা ঐতিহাসিক বিশ্লেষণগুলো আছে আর তার নিজের কাজের উপর ভিত্তি করে লেখা প্রবন্ধ, সেগুলো থেকেই আমরা এই মহাজ্ঞানীর জীবনে আর কর্মে একটু ডুব দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। ইবনে সিনা শুধু ইসলামিক স্বর্ণযুগের একজন সেরা মনীষীই নন, তার কাজের যে প্রভাব সেটা সুদূর ইউরোপ পর্যন্ত ছড়িয়েছিল। এমনকি রেনেসান্সের পথ খুলে দিতেও মানে সাহায্য করেছিল। আজকের আলোচনায় আমরা এটাই দেখব যে কিভাবে একজন মানুষ মানে জ্ঞানের এতগুলো শাখায়, চিকিৎসা বলুন, দর্শন, যুক্তিবিদ্যা, পদার্থবিজ্ঞান, কিভাবে এতটা পাণ্ডিত্য অর্জন করলেন আর সেই জ্ঞান মানব কল্যাণে কাজে লাগালেন। এটা তো শুধু তার একা প্রতিভার গল্প না, না তাই না? সেই সময়ের যে জ্ঞান চর্চার পরিবেশ ছিল সেটারও একটা মানে ছবি পাওয়া যায় এতে।
ঠিক, আমাদের লক্ষ্যও সেটাই। ইবনে সিনার এই যে অবিশ্বাস্য মেধা, তার নিরলস জ্ঞান সাধনা, এর পেছনের কারণগুলো একটু বোঝা। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর তাৎপর্য কি আর কেন কেন এক হাজার বছরেরও বেশি সময় পরেও তিনি আমাদের কাছে প্রাসঙ্গিক। চলুন এই অসাধারণ মানুষটার জীবন আর চিন্তার জগতে প্রবেশ করা যাক। শুরু করি তার একদম ছেলেবেলা দিয়ে। ইবনে সিনার জন্ম যতদূর জানা যায় নশো আশি খ্রিস্টাব্দের আশেপাশে।
হ্যাঁ, আনুমানিক নশো আশি খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার বোখারার কাছে আফসানা নামে একটা গ্রাম ছিল, যেটা এখনকার উজবেকিস্তানে পড়েছে।
ও আচ্ছা, উজবেকিস্তান।
হ্যাঁ, তার পুরো নাম তো বেশ লম্বা, আবু আলী হোসাইন ইবনে আবদুল্লাহ আল হাসান ইবনে আলী ইবনে সিনা। বাবা আবদুল্লাহ ছিলেন সামানি সাম্রাজ্যের একজন সরকারি কর্মকর্তা, মা সিতারা বিবি।
আর ভাষা? ওনার মাতৃভাষা তো ফার্সি ছিল শুনেছি।
ঠিক, মাতৃভাষা ফার্সি, কিন্তু উনি লিখেছেন মূলত আরবিতে।
সেটাই ভাবছিলাম, জ্ঞানবিজ্ঞানের জন্য আরবিকেই বেছে নিলেন কেন? এটা কি তখনকার চল ছিল?
তখন আরবি শুধু কোরআন বা ধর্মগ্রন্থের ভাষা ছিল না। বিজ্ঞান, দর্শন, গণিত, জ্ঞানের বলতে গেলে প্রায় সব শাখার প্রধান বাহনই ছিল আরবি। মানে বাগদাদ থেকে কর্ডোবা, পুরো মুসলিম বিশ্বে বিজ্ঞানীরা আরবিতেই তাদের কাজ প্রকাশ করতেন। তো আরবি জানাটা ছিল আসলে বৃহত্তর জ্ঞান সমাজে ঢোকার একটা চাবিকাঠি।
ইবনে সিনা ফার্সিতে কবিতাও লিখেছেন কিছু, কিন্তু মূল কাজগুলো আরবিতে লেখার সিদ্ধান্তটা বেশ স্ট্র্যাটেজিক ছিল, যাতে তার লেখা সহজে অন্যদের কাছে পৌঁছায় আর সেই সময়ের সেরা পণ্ডিতদের সাথে উনি মানে একটা যোগাযোগ রাখতে পারেন।
ইন্টারেস্টিং। আর তার মেধার বিকাশ, সেটা তো প্রায় অবিশ্বাস্য গতিতে হয়েছিল।
অবিশ্বাস্য বললেও বোধহয় কম বলা হয়। ভাবুন, মাত্র দশ বছর বয়সে
পুরো কুরআন মুখস্থ।
হ্যাঁ, শুধু তাই না, ওই বয়সে গণিত, ফিকা মানে আইনশাস্ত্র, ধর্মতত্ত্বের প্রাথমিক পাঠও শেষ। তার প্রথম দিকের শিক্ষকদের মধ্যে ইসমাইল সুফি, মাহমুদ মসা এদের নাম পাওয়া যায়। এরপরও এলেন সেই সময়ের একজন বেশ নামকরা দার্শনিক আবু আবদুল্লাহ আল নাতেলি। তার কাছে ইবনে সিনা দর্শন, ন্যায়শাস্ত্র, ইউক্লিডের জ্যামিতি, টলেমির আলমাজেস্ট এসব শিখলেন।
আর এখানেই তো সেই গল্পটা আছে, তাই না? ছাত্র যেখানে শিক্ষককে টেক্কা দেয়।
হ্যাঁ হ্যাঁ, সেই বিখ্যাত ঘটনাটা। বলা হয় আলনাতেলি যখন তাকে ইউক্লিডের এলিমেন্টস বা টলেমির আলমাজেস্টের মতো কঠিন বই পড়াচ্ছেন, তখন সতেরো বছরের ইবনে সিনা নিজেই নাকি অনেক সমস্যার সমাধান করে ফেলতেন।
যেগুলি শিক্ষকের কাছেও কঠিন লাগত।
হ্যাঁ, যেগুলো শিক্ষকের কাছেও বেশ দুর্বোধ্য ছিল। এমনকি উনি নাকি শিক্ষককে বুঝিয়েও দিতেন। আলনাতেলি নিজেই পরে স্বীকার করেন যে এই ছাত্রের কাছ থেকে তারও শেখার আছে। এরপর আলনাতেলি বুঝলেন যে ইবনে সিনাকে গতানুগতিকভাবে পড়িয়ে লাভ নেই, তাকে নিজের মতো করে পড়তে দেওয়া উচিত। এরপর থেকে ইবনে সিনা মূলত নিজেই নিজের শিক্ষক। বিশেষ করে চিকিৎসাশাস্ত্র আর অ্যারিস্টটলের অধিবিদ্যা মানে মেটাফিজিক্স, এগুলো উনি নিজেই গভীরভাবে পড়ে আয়ত্ত করেন।
অ্যারিস্টটলের মেটাফিজিক্স নিয়েও তো একটা মজার গল্প প্রচলিত আছে। উনি নাকি প্রথমে বুঝতেই পারছিলেন না।
ঠিক ধরেছেন, উনি নিজেই আত্মজীবনীতে লিখেছেন ব্যাপারটা। অ্যারিস্টটলের মেটাফিজিক্স বইটা নাকি প্রায় চল্লিশ বার পড়েছিলেন।
চল্লিশ বার?
হ্যাঁ, প্রতিটি শব্দ মুখস্থ হয়ে গিয়েছিল, কিন্তু মূল বিষয়টা কিছুতেই ধরতে পারছিলেন না। প্রায় হতাশ হয়ে গিয়েছিলেন। তারপর একদিন কি হলো, বাজারে ঘুরতে ঘুরতে এক বই বিক্রেতার কাছে খুব সস্তায় একটা পুরনো বই পেলেন। বইটা ছিল বিখ্যাত মুসলিম দার্শনিক আল ফারাবির লেখা অ্যারিস্টটলের মেটাফিজিক্সের উপর একটা ভাষ্য বা টিকা।
ও আচ্ছা।
সেই বইটা পড়ার পরেই নাকি তার কাছে অ্যারিস্টটলের দর্শনের যে গভীর অর্থ, সেটা পরিষ্কার হয়ে যায়। এই ঘটনাটা কিন্তু শেখায় যে জ্ঞান অর্জনের পথে লেগে থাকাটা কতটা জরুরি, আর কখনো কখনো একজন ভালো পথ প্রদর্শক বা একটা ভালো ব্যাখ্যা কতটা সাহায্য করতে পারে।
দারুণ। এরপরই তো সেই সুযোগটা এলো যা তাকে চিকিৎসা শাস্ত্রে একরকম প্রতিষ্ঠা দিল আর খুলে দিল জ্ঞানের বিশাল ভাণ্ডারের দরজা। মানে বোখারার বাদশাহ নুহু বিন মানসুরের অসুস্থতার ঘটনাটা।
একদম।
বাদশাহ নূ বিন মানসুর এমন একটা রোগে পড়লেন যে রাজ্যের সেরা হাকিম, কবিরাজ মানে চিকিৎসকরা কেউ সারাতে পারছিলেন না। তখন ডাকা হলো এই তরুণ ইবনে সিনাকে। বয়স কতই বা হবে, আঠেরো কি উনিশ?
আর উনি সারিয়ে তুললেন বাদশাকে?
হ্যাঁ, সফলভাবে চিকিৎসা করে সারিয়ে তুললেন। এটা তার জীবনের একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল।
আর পুরস্কার হিসেবে তিনি যা চাইলেন সেটাতেই বোঝা যায় তার জ্ঞানের প্রতি টান।
ঠিক তাই। বাদশাহ তো মহাখুশি, বললেন যা চাও তাই দেব। কিন্তু এই তরুণ ইবনে সিনা কোনো ধনসম্পদ, খেতাব বা রাজনৈতিক পদ কিছুই চাইলেন না।
কি চাইলেন?
চাইলেন শুধু বাদশাহার ব্যক্তিগত যে শাহী গ্রন্থাগার আছে সেখানে ঢুকে বই পড়ার অনুমতি। এই সামানি গ্রন্থাগারটা তখন ছিল মানে যাকে বলে ওয়ার্ল্ড ক্লাস লাইব্রেরি। সেখানে গ্রিক, পার্সিক, ভারতীয়, মুসলিম বিশ্বের কত যে দুষ্প্রাপ্য বই আর পাণ্ডুলিপি ছিল।
ভাবা যায়। এরকম একটা সুযোগ পেলে তিনি কি করলেন? নিশ্চয় দিনরাত এক করে দিয়েছিলেন?
অবশ্যই। ইবনে সিনা নিজেই লিখেছেন যে সেখানে তিনি এমন সব বই খুঁজে পেয়েছিলেন যার নামও আগে শোনেননি বা পরেও আর কখনো দেখেননি। তিনি প্রায় খাওয়া দাওয়া, ঘুম সব ভুলে গিয়ে পড়াশোনায় ডুবে থাকতেন। খুব অল্প সময়ের মধ্যেই লাইব্রেরির প্রায় সব গুরুত্বপূর্ণ বই পড়ে ফেললেন, মানে একেবারে আত্মস্থ করে নিলেন।
আশ্চর্য!
উনি লিখেছেন, অনেক রাত জেগে বাতির আলোয় পড়তেন, যখন খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তেন তখন যে প্রশ্নগুলোর সমাধান খুঁজে পাচ্ছিলেন না সেগুলো নাকি স্বপ্নে তার কাছে ধরা দিত।
তাই নাকি? আগুন লাগার ব্যাপারটা?
হ্যাঁ, একটা বর্ণনায় এরকম পাওয়া যায় বটে। পরে কোনো এক সময় লাইব্রেরিটাতে আগুন লেগে যায় এবং সেটা প্রায় পুরোটাই নষ্ট হয়ে যায়। তখন ইবনে সিনার কিছু বিরোধী ছিল বা যারা তাকে ঈর্ষা করত, তারা সুলতানের কান ভাঙায়।
কি বলে?
তারা অভিযোগ করে যে ইবনে সিনা নিজেই সব বই মুখস্থ করে ফেলার পর লাইব্রেরিতে আগুন লাগিয়ে দিয়েছেন, যাতে ওই জ্ঞান আর কেউ না পায়, কেবল তার একার অধিকারে থাকে।
ও, এটা কি সত্যি হতে পারে?
না, এই অভিযোগের কোনো শক্ত প্রমাণ নেই। বেশিরভাগ ঐতিহাসিকই মনে করেন এটা শত্রুদের ছড়ানো অপপ্রচার। কারণ ইবনে সিনার যে চরিত্র আমরা পাই বা জ্ঞানের প্রতি তার যে ভালোবাসা, জ্ঞান বিতরণের যে মানসিকতা, তার সাথে এই ধরনের কাজ একেবারেই যায় না।
আচ্ছা, এবার আসি তার সেরা কাজগুলোর কথায়। জ্ঞানের বিভিন্ন শাখায় তার অবদান তো বিশাল, তবে দুটো বইয়ের নাম মনে হয় সবার আগে আসে, তাই না?
নিঃসন্দেহে। তার সবচেয়ে বিখ্যাত আর প্রভাবশালী দুটো কাজ হল আল কানুন ফিত্তিব, মানে the canon of medicine.
হ্যাঁ, চিকিৎসাশাস্ত্রের কানুন।
আর দ্বিতীয়টা হল কিতাব আশিফা, মানে the book of healing বা নিরাময়ের বই। তবে একটা মজার তথ্য দেই, মাত্র একুশ বছর বয়সেই কিন্তু উনি আল মজমুয়া নামে একটা ছোট্ট বিশ্বকোষ লিখে ফেলেছিলেন।
বলেন কি, একুশ বছর বয়সে?
হ্যাঁ, সেখানে গণিত ছাড়া প্রায় সব বিষয় ছিল। এটা যেন তার ভবিষ্যতের বড় কাজগুলোর একটা ট্রেলারের মতো ছিল।
আল কানুনের কথায় আসি।
এটা তো শুধু বই না, একটা মহাকোষ বলা চলে। এর প্রভাব কতটা ছিল?
আল কানুন ফিত্তিব হচ্ছে চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে একটা মাইলফলক। বিরাট বই, পাঁচটা বিশাল খণ্ডে ভাগ করা। মোট পৃষ্ঠা সংখ্যা, মানে মূল আরবি পাণ্ডুলিপিতে প্রায় দশ লক্ষেরও বেশি।
দশ লক্ষ?
হ্যাঁ, এই বইতে উনি আগের যত গ্রিক, রোমান, পার্সিক, ভারতীয়, মুসলিম চিকিৎসকদের জ্ঞান ছিল সব এক জায়গায় এনেছেন। নিজের পর্যবেক্ষণ, অভিজ্ঞতা দিয়ে সেগুলোকে আরও উন্নত করেছেন আর খুব সুন্দর করে সাজিয়েছেন। এতে অ্যানাটমি, ফিজিওলজি, রোগ নির্ণয়, রোগের কারণ, লক্ষণ, পথ্য, ওষুধ তৈরির পদ্ধতি, সার্জারি সব আছে। প্রায় সাতশো ষাটটা ওষুধের বর্ণনা আর সেগুলো বানানোর নিয়ম দেওয়া আছে।
এর সবচেয়ে বড় অবদান কি ছিল বলে মনে করেন?
দেখুন, এর সবচেয়ে বড় অবদান ছিল এর কম্প্রিহেন্সিভনেস, মানে সামগ্রিকতা, আর এর সিস্টেম্যাটিক অ্যাপ্রোচ। এটা তখনকার চিকিৎসা সংক্রান্ত প্রায় সমস্ত জ্ঞানকে একটা কাঠামোর মধ্যে এনেছিল। আর এটা শুধু থিওরির বই ছিল না, ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্যও খুব জরুরি ছিল। এই বইটা পরে ল্যাটিন, হেব্রু সহ ইউরোপের অনেক ভাষায় অনুবাদ হয়, আর দ্বাদশ শতক থেকে শুরু করে প্রায় পাঁচ ছশো বছর।
পাঁচ ছশো বছর!
হ্যাঁ, ভাবুন, কিছু ইউনিভার্সিটিতে তো সতেরো আঠেরো শতক পর্যন্ত এটা প্রধান টেক্সটবুক ছিল। ইউরোপ আর মুসলিম বিশ্বের মেডিকেল স্কুলগুলোতে এটাই পড়ানো হতো। একটা বই এত দীর্ঘ সময় ধরে চিকিৎসা জগৎকে শাসন করেছে, এটাই এর প্রভাব বোঝার জন্য যথেষ্ট।
আর চিকিৎসা বিজ্ঞানে তার কিছু নির্দিষ্ট অবদানও তো খুব গুরুত্বপূর্ণ, তাই না? যেমন ওই ছোঁয়াচে রোগের ধারণা।
অবশ্যই, উনি বেশ কিছু যুগান্তকারী ধারণা দিয়েছিলেন। যেমন ধরুন, এক, সংক্রামক ব্যাধি। উনি যক্ষ্মা বা টিবি রোগটাকে ছোঁয়াচে বলে সন্দেহ করেন। শুধু তাই নয়, কোয়ারেন্টাইনের মাধ্যমে এর বিস্তার আটকানোর কথাও বলেন। এটা কিন্তু আধুনিক জীবাণুতত্ত্ব আবিষ্কারের শত শত বছর আগের কথা।
আশ্চর্য!
হ্যাঁ, উনি পানি আর মাটির মাধ্যমে রোগ ছড়ানোর কথাও বলেন। দুই, ক্লিনিক্যাল ট্রায়াল আর ফার্মাকোলজি, মানে নতুন ওষুধ পরীক্ষা করার জন্য কিছু নিয়মকানুন প্রস্তাব করেন। এটা অনেকটা আজকের ক্লিনিক্যাল ট্রায়ালের আদিরূপ বলা যেতে পারে। ওষুধের কার্যকারিতা বোঝার জন্য নির্দিষ্ট ডোজে ব্যবহারের ওপর জোর দেন।
হুম।
তিন, অ্যানাটমি আর ফিজিওলজি। মানুষের চোখের গঠন, কাজ এগুলো খুব নির্ভুলভাবে বর্ণনা করেন। হার্টের ভালভ, রক্তের চলাচল নিয়েও তার ধারণা অন্যদের চেয়ে উন্নত ছিল।
যদিও পুরো রক্ত সঞ্চালনটা পরে ইবনুন নাফিস আবিষ্কার করেন।
আচ্ছা।
চার, হোলিস্টিক মেডিসিন, মানে উনি শারীরিক অসুস্থতার সাথে মানসিক অবস্থা আর পরিবেশের সম্পর্কের ওপর খুব জোর দিতেন। বিশ্বাস করতেন শরীর, মন আর আত্মার মেলবন্ধন হলেই পূর্ণ সুস্থতা আসে।
মানে সাইকোসোম্যাটিক ডিজিজের ধারণা।
একদম, মানসিক কারণেও যে শরীর খারাপ হতে পারে এই ধারণাটা উনি করতেন। পাঁচ, অ্যানেস্থেশিয়া আর সার্জারি। অপারেশনের সময় ব্যথা কমানোর জন্য আফিম বা অন্য ভেষজ ব্যবহারের কথা বলেছেন। কিছু ছোট সার্জারি পদ্ধতিও উন্নত করেন। আর ছয়, মেনিনজাইটিস। এটাকে উনি একটা আলাদা রোগ হিসেবে শনাক্ত করেন আর এর লক্ষণগুলো বর্ণনা করেন।
অসাধারণ সব অবদান।
এইসব কারণেই তাকে শুধু মধ্যযুগের নয়, অনেকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানেরও অন্যতম পথপ্রদর্শক বলেন। আর ইউনানি চিকিৎসা পদ্ধতি তো আজও তার তত্ত্বের উপর, বিশেষ করে ওই যে চারটি হিউমার বা দেহরসের ভারসাম্যের তত্ত্ব, সেটার উপর অনেকাংশে নির্ভরশীল।
বেশ, এবার আসি কিতাব আশ শিফার কথায়। এর নামের অর্থ তো নিরাময়ের বই, কিন্তু এটা তো শুধু চিকিৎসার বই নয়।
একেবারেই না। এখানে শিফা বা নিরাময় বলতে আসলে আত্মার নিরাময় বা অজ্ঞতা থেকে মুক্তি এই অর্থে বোঝানো হয়েছে। কিতাব আর শিফা একটা বিশাল দার্শনিক এবং বৈজ্ঞানিক বিশ্বকোষ। সম্ভবত একজন লেখকের লেখা সবচেয়ে বড় কাজগুলোর মধ্যে এটা একটা। এতে অ্যারিস্টটলের দর্শনকে ভিত্তি করে যুক্তিবিদ্যা, পদার্থবিদ্যা, অধিবিদ্যা বা মেটাফিজিক্স, মনোবিজ্ঞান, নীতিশাস্ত্র, অর্থনীতি, রাজনীতি থেকে শুরু করে গণিত, সঙ্গীততত্ত্ব, জ্যোতির্বিদ্যা, এমনকি ভূতত্ত্ব, উদ্ভিদতত্ত্ব, প্রাণীতত্ত্ব কি নেই, সব আছে।
তার মানে এখানে উনি শুধু গ্রিক দর্শনকে অনুসরণ করেননি, নিজের মৌলিক চিন্তাও যোগ করেছেন।
অবশ্যই করেছেন। উনি অ্যারিস্টটলের দর্শনের সাথে নিওপ্ল্যাটোনিজম আর ইসলামী ধর্মতত্ত্বের একটা সমন্বয় করার চেষ্টা করেছেন। যেমন ধরুন, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য উনি বোরহান আল সিদ্দিকিন বা প্রুফ অব the truthful নামে একটা নতুন যুক্তি দেন। এটা পরবর্তীকালের দার্শনিকদের ওপর গভীর প্রভাব ফেলেছিল। পদার্থবিদ্যায় উনি অ্যারিস্টটলের গতিতত্ত্বের সমালোচনা করেন আর এক ধরনের ইম্প্যাটাস বা প্রবৃত্তির ধারণা দেন।
যেটা অনেকটা নিউটনের জড়তার সূত্রের মতো।
হ্যাঁ, অনেকটা তারই পূর্বাভাস বলা যেতে পারে। উনি আলো আর শব্দের তরঙ্গ ধর্ম, শূন্যস্থানের অস্তিত্বের সম্ভাবনা, সময়, স্থান এইসব ধারণা নিয়েও গভীর আলোচনা করেছেন। যুক্তিবিদ্যায় তার কাজ ছিল খুবই উন্নত। তাই আশ-শিফা শুধু জ্ঞানের সংকলন নয়, এটা ইবনে সিনার নিজস্ব যে দার্শনিক সিস্টেম তারও একটা প্রতিচ্ছবি।
কিন্তু এত জ্ঞানচর্চা, এত লেখালেখি, এর পাশাপাশি ওনার জীবনটা তো বেশ ঘটনাবহুল ছিল। মানে স্থির ছিল না একদমই। অনেক ঘুরতে হয়েছে, রাজনৈতিক উত্থান পতনও দেখতে হয়েছে।
হ্যাঁ, তার জীবনটা ছিল ভ্রমণ, রাজনীতি আর জ্ঞান সাধনার এক অদ্ভুত ককটেল। বাবার মৃত্যুর পর আর ওদিকে সামানি সাম্রাজ্যের পতন, বোখারায় তার অবস্থাটা আর স্থিতিশীল রইল না।
আনুমানিক হাজার দশ সালের দিকে উনি বোখারা ছাড়তে বাধ্য হন। এরপর উনি মধ্য এশিয়ার বিভিন্ন শহরে ঘুরতে থাকেন। খোয়ারিজমে যান। খোয়ারিজম তখন মামুনি রাজবংশের অধীনে জ্ঞান বিজ্ঞানের আর একটা বড় কেন্দ্র ছিল, আর সেখানেই তার দেখা হয় আরেক কিংবদন্তি পণ্ডিতের সাথে, আল বেরিউনি।
আল বেরুনি আর ইবনে সিনা, একই সময়ে দুই মহাজ্ঞানী, কেমন ছিল তাদের সম্পর্ক?
জানা যায় তাদের মধ্যে বেশ জ্ঞানগর্ভ আলোচনা, তর্কবিতর্ক হতো। কিছু সূত্র বলে দর্শন আর বিজ্ঞান নিয়ে তাদের মধ্যে কিছু মতপার্থক্যও ছিল। যেমন আল বেরিউনি বেশি আগ্রহী ছিলেন ভারতীয় জ্ঞান বিজ্ঞানের প্রতি, নিজে ভারতে ঘুরেও গেছেন। আর ইবনে সিনা, তিনি মূলত গ্রিক দর্শন আর বিজ্ঞানের ধারাতেই বেশি মনোযোগী ছিলেন, আর পশ্চিমের দিকেই তার ঝোঁকটা ছিল।
এরপরই তো সেই বিখ্যাত ঘটনাটা, গজনির সুলতান মাহমুদ।
হ্যাঁ, গজনির সুলতান মাহমুদ তখন খুব প্রতাপশালী। তিনি চাইছিলেন তার দরবার সেরা জ্ঞানীগুণী দিয়ে সাজাতে। তিনি ইবনে সিনা আর আল বেরুনি দুজনকেই তার দরবারে ডাকলেন। আল বেরুনি গজনি গিয়েছিলেন, কিন্তু ইবনে সিনা তিনি ছিলেন বেশ স্বাধীন চেতা। তিনি সুলতান মাহমুদের আধিপত্য মানতে রাজি হলেন না।
বলেন কি! সুলতান নিশ্চয়ই খুব রেগে গেছিলেন?
হ্যাঁ, কথিত আছে সুলতান মাহমুদ এতটাই মরিয়াশালী ছিলেন যে তিনি ইবনে সিনার একটা ছবি পাকিয়ে লোক পাঠালেন বিভিন্ন রাজ্যে তাকে খুঁজে বের করার জন্য। এমনকি খোয়ারিজমের বাদশাহের ওপর চাপও সৃষ্টি করেন সিনাকে হস্তান্তর করার জন্য। এই পরিস্থিতিতে ইবনে সিনা রাতের অন্ধকারে লুকিয়ে খোয়ারিজম থেকে পালান।
বাবা, এই পলায়ন পর্ব তো নিশ্চয়ই খুব কঠিন ছিল।
অত্যন্ত কঠিন। মরুভূমি পার হতে হয়েছে, অনেক কষ্ট সইতে হয়েছে। উনি প্রথমে গেলেন জোরজন, তারপর রাই, যেটা এখনকার তেহরানের কাছে। অবশেষে পৌঁছালেন হামাদানে। হামাদানে এসে উনি কিছুটা থিতু হলেন। সেখানকার বুয়াহিদ আমির শামসুদ্দৌলা তিনি অসুস্থ হয়ে পড়লে ইবনে সিনা তার চিকিৎসা করে সারিয়ে তোলেন।
এবং আবারও সেই একই ঘটনা, পুরস্কার হিসেবে রাজনৈতিক ক্ষমতা, প্রধানমন্ত্রিত্ব। কিন্তু এটা কি তার জন্য ভালো হয়েছিল শেষ পর্যন্ত?
না, খুব একটা ভালো হয়নি। কৃতজ্ঞ আমির তাকে প্রধানমন্ত্রী বা উজির বানিয়ে দিলেন। কিন্তু রাজনীতিতে তো ইবনে সিনার তেমন অভিজ্ঞতা ছিল না, তার ওপর উনি ছিলেন বহিরাগত। ফলে যা হওয়ার তাই হল। সেনাবাহিনীর কর্মকর্তা, দরবারের লোকজন, তাদের মধ্যে অসন্তোষ, ষড়যন্ত্র শুরু হল।
ও নো!
হ্যাঁ, তার বিরুদ্ধে বিদ্রোহ হয়, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়, এমনকি কিছুদিন জেলেও থাকতে হয়। এটা আসলে দেখায় যে পাণ্ডিত্য আর রাজনৈতিক প্রজ্ঞা সবসময় একসাথে যায় না।
কিন্তু এই যে এত উত্থান পতন, জেল খাটা, এর মধ্যে কি তার লেখালেখি চলছিল?
না, এটাই তো ইবনে সিনার গ্রেটনেস। হামাদানের এই অস্থির সময়ে এমনকি জেলে বসেও তিনি তার মাস্টারপিস কিতাব আর শিফার কাজ চালিয়ে গেছেন। পরে বন্ধুদের সাহায্যে উনি জেল থেকে পালান, পালিয়ে চলে যান ইরানের আরেক শহর ইস্পাহানে। ইস্পাহানের শাসক আলাউদ্দৌলা ছিলেন বেশ জ্ঞানানুরাগী। তিনি ইবনে সিনাকে খুব সম্মান আর যত্ন করে গ্রহণ করেন।
যাক, তাহলে ইস্পাহানে নিশ্চয়ই উনি শান্তিতে কাজ করার সুযোগ পেয়েছিলেন।
হ্যাঁ, জীবনের শেষ প্রায় চোদ্দটা বছর উনি ইস্পাহানে তুলনামূলকভাবে শান্তিতেই কাটান। এখানেই উনি তার দার্শনিক চিন্তার সারসংক্ষেপ হিসেবে বিখ্যাত বই কিতাব আল ইশারাত ওয়া আত-তানবিহাত লেখেন, মানে Book of Directives and Remarks. এছাড়া জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ, অন্যান্য লেখালেখি এসবও করেন। কিন্তু দুর্ভাগ্য, হামাদানের সাথে ইস্পাহানের যুদ্ধ শুরু হয়ে যায়, আর অসুস্থ শরীর নিয়ে আলাউদ্দৌলার সাথে তাকেও যুদ্ধক্ষেত্রে যেতে হয়।
এবং যুদ্ধক্ষেত্রেই তার জীবনের শেষ?
ঠিক যুদ্ধক্ষেত্রে নয়, তবে যুদ্ধযাত্রার যে ধকল, অতিরিক্ত পরিশ্রম, তাতে উনি পেটের পীড়ায় মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। সম্ভবত কলিগ বা ওই জাতীয় কিছু। উনি নিজের চিকিৎসা নিজেই করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। শেষ পর্যন্ত দশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, হিজরি চারশো আঠাশ সাল, রমজান মাসে, মাত্র সাতান্ন বছর বয়সে।
মাত্র সাতান্ন?
হ্যাঁ, মাত্র সাতান্ন বছর বয়সে হামাদানে ফেরার পথেই তিনি মারা যান। হামাদানেই তাকে কবর দেয়া হয়। একটা অপ্রমাণিত কথা শোনা যায় অবশ্য, যে তার এক চাকর নাকি তার ওষুধে ইচ্ছে করে অতিরিক্ত আফিম মিশিয়ে দিয়েছিল, সেটাই নাকি তার মৃত্যু ডেকে আনে।
কিরকম?
তবে এটা কতটা সত্যি বলা মুশকিল।
এত অল্প জীবনে এত বিশাল কাজ। আচ্ছা, মানুষ হিসেবে তিনি কেমন ছিলেন? তার চরিত্র, বিশ্বাস, এ সম্পর্কে কি জানা যায়? এত জ্ঞান, এত খ্যাতি।
দেখুন, বিভিন্ন সূত্র থেকে যা বোঝা যায়, ইবনে সিনা ছিলেন অসম্ভব জ্ঞান পিপাসু, অবিশ্বাস্য রকম পরিশ্রমী আর প্রচণ্ড আত্মবিশ্বাসী। জ্ঞানের জন্য যে কোনো কষ্ট করতে রাজি ছিলেন। ধন সম্পদের লোভ যে ছিল না, সেটা তো বাদশার কাছে লাইব্রেরির চাবি চাওয়ার ঘটনাতেই প্রমাণ হয়।
ঠিক।
উনি কিছুটা স্বাধীনচেতা, জেদি প্রকৃতিরও ছিলেন। যেমন গজনির সুলতানের আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছিলেন। আবার এটাও জানা যায় যে দিনের বেলায় কঠোর পরিশ্রমের পর রাতে উনি অভিজাত মহলে সামাজিকতা রক্ষা করতেন, সঙ্গীত শুনতেন, আলোচনায় অংশ নিতেন। এটা তার জীবনের আরেকটা দিক।
আর তার ধর্মবিশ্বাস বা ধরুন মাযহাব, এটা নিয়ে তো কিছু বিতর্ক আছে বলে শুনেছি।
হ্যাঁ, এটা বেশ জটিল আর বিতর্কিত একটা বিষয়, কারণ বিভিন্ন সূত্রে বিভিন্ন রকম কথা পাওয়া যায়। তার পরিবার শিয়া ইসমাইলি মতবাদে বিশ্বাসী ছিল, এটা জানা যায়। ছোটবেলায় উনি ইসমাইলি দর্শনের সাথে পরিচিত হয়েছিলেন, কিন্তু তিনি নিজে কি ইসমাইলি ছিলেন?
ঐতিহাসিক আল বায়হাকি যেমন মনে করতেন উনি ইখওয়ান আল সাফার অনুসারী ছিলেন, আবার দিমিত্রি গোস্তার মতো আধুনিক গবেষকরা তথ্য প্রমাণ ঘেটে তাকে হানাফি সুন্নি বলেছেন।
হুম।
ওদিকে শিয়া পণ্ডিতরা যেমন নুরুল্লাহ শুস্তারি বা শারাফ খোরসানি, তারা তাকে শিয়া বলেই দাবি করেন। ইবনে সিনা নিজে কিন্তু তার লেখায় দর্শনের মাধ্যমে আল্লাহর একত্ববাদ এবং ইসলামের যে মূল বিশ্বাসগুলো সেগুলোকে প্রমাণের চেষ্টা করেছেন। উনি নিজেকে একজন খাঁটি মুসলিমই মনে করতেন। যখন কিছু গোঁড়া আলেম তার দার্শনিক চিন্তার জন্য তাকে কাফির বা ধর্মত্যাগী বলতে শুরু করে, তখন উনি খুব কষ্ট পেয়ে একটা বিখ্যাত কবিতা লিখেছিলেন, চার লাইনের রুবাই।
কি লিখেছিলেন?
তার মানেটা অনেকটা এরকম যে, আমাকে কাফের বলা এত সহজ না, আমার চেয়ে পাকা ইমান আর কারো হয় না জগতে, আমার মতো জ্ঞানী যদি মোটে একজনই থাকে আর সেও কাফের হয়, তাহলে কসম খোদার এই দুনিয়ায় আর কোনো মুসলমানই নাই।
বাহ, দারুণ জবাব তো।
হ্যাঁ, তার একটা বিখ্যাত উক্তিও আছে, আল্লাহর ভয় মানুষকে সব ভয় থেকে মুক্তি দেয়। সুতরাং উনি ঠিক কোন মাযহাবের ছিলেন সেটা বলা মুশকিল, তবে তিনি যে গভীরভাবে ধার্মিক ছিলেন আর ইসলামী কাঠামোর মধ্যেই তার দর্শনকে দাঁড় করাতে চেয়েছিলেন, এটা বেশ স্পষ্ট।
সব মিলিয়ে যদি দেখি, তার প্রভাব কতটা গভীর ছিল, শুধু মুসলিম বিশ্বে নাকি তার বাইরেও ছড়িয়েছিল?
তার প্রভাব ছিল অপরিসীম আর বহুমাত্রিক। মুসলিম বিশ্বে তারপরে যারা এসেছেন, আল গাজালি, ওমর খাইয়াম, ইবনে রুশদ, নাসিরুদ্দিন তুসি, ইবনুন নাফিস, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ইবনে সিনার দ্বারা প্রভাবিত। কেউ হয়তো সমালোচনা করেছেন, কেউ অনুসরণ করেছেন, কেউ তার কাজকে এগিয়ে নিয়ে গেছেন, কিন্তু প্রভাবিত সবাই। কিন্তু এর চেয়েও বড় কথা হল, তার প্রভাব মুসলিম বিশ্বের সীমানা ছাড়িয়ে ইউরোপে আরও জোরালোভাবে পড়েছিল। দ্বাদশ শতকে যখন স্পেনের টলেডোতে তার আল কানুন আর আশিফার কিছু অংশ ল্যাটিনে অনুবাদ হল, সেটা ইউরোপের স্কলাস্টিসিজম মানে দর্শন আর ধর্মতত্ত্বের চর্চা আর বিশ্ববিদ্যালয়গুলোর কারিকুলামে রীতিমতো বিপ্লব এনে দিল।
তাই নাকি?
হ্যাঁ, আলবার্টাস ম্যাগনাস, টমাস অ্যাকুইনাস, মধ্যযুগের এইসব সেরা খ্রিস্টান দার্শনিকরা ইবনে সিনার দর্শন দ্বারা, বিশেষ করে তার মেটাফিজিক্স আর আত্মা সম্পর্কিত ধারণা দিয়ে গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। আর চিকিৎসা বিজ্ঞানে তো তার অথরিটি ছিল প্রায় প্রশ্নাতীত। এমনকি রেনেসান্সের সময় বা তারপরেও বহু ইউরোপীয় চিকিৎসক, চিন্তাবিদ, ধরুন রেনে দেকার্ত থেকে শুরু করে এনলাইটেনমেন্ট বা আলোকিত যুগের দার্শনিকদের কাজেও তার চিন্তার ছাপ পাওয়া যায়। আজও ইউনানি চিকিৎসা পদ্ধতি তার দেখানো পথেই অনেকটা চলে। আর দর্শনের ইতিহাসে তো তিনি অপরিহার্য।
তাহলে এটাই দাঁড়াচ্ছে যে ইবনে সিনা ছিলেন সত্যিই এক বিরল প্রতিভা, যার কাজ হাজার বছর পরেও শুধু প্রাসঙ্গিকই নয়, বরং অনেক ক্ষেত্রে আজও আমাদের পথ দেখাচ্ছে।
চিকিৎসা, দর্শন, বিজ্ঞান, জ্ঞানের প্রায় সব শাখাতেই তার আলো পড়েছে।
একদম। এটা ভাবলেই অবাক হতে হয়, তাই না, যে আজ থেকে এক হাজার বছরেরও বেশি আগে কোনো আধুনিক যন্ত্রপাতি, প্রযুক্তি ছাড়াই কীভাবে একজন মানুষ প্রকৃতির রহস্য বোঝার চেষ্টায় এতটা এগিয়ে যেতে পারেন, কীভাবে তিনি শুধু পর্যবেক্ষণ আর যুক্তি দিয়ে সংক্রামক ব্যাধির ধারণার মতো বিষয়ে পৌঁছালেন, বা জড়তার মতো ফিজিক্সের আইডিয়ার কাছাকাছি গেলেন, কিংবা ধরুন তার সেই হোলিস্টিক বা সামগ্রিক চিকিৎসার ধারণা, যেখানে শরীর, মন, আত্মাকে আলাদা করে দেখা হচ্ছে না। এটা তো আজকের মডার্ন মেডিসিন আবার নতুন করে গুরুত্ব দিচ্ছে, যাকে বলে হোলিস্টিক অ্যাপ্রোচ। ইবনে সিনার জীবন আর কাজ আমাদের এটাই মনে করিয়ে দেয় যে জ্ঞানের খোঁজ আর সত্যের প্রতি নিষ্ঠা থাকলে মানুষ সময়ের সীমা পেরিয়ে যেতে পারে। এখানেই হয়তো তার কাজের সেই চিরন্তন প্রাসঙ্গিকতা।
তার কাজের এই যে চিরন্তন আবেদন, এটা নিয়ে ভাবতে পারাটাই হয়তো আজকের এই আলোচনার সবচেয়ে বড় পাওয়া। তিনি দেখিয়ে গেছেন কীভাবে এক জীবনে জ্ঞানের এতগুলো শাখায় সেরা হওয়া যায় আর সেই জ্ঞানকে মানুষের কল্যাণে লাগানো যায়।
এবং এখানেই হয়তো আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার জায়গা আছে। আজকের এই যুগে যখন আমরা সবাই খুব স্পেশালাইজড হয়ে যাচ্ছি, জ্ঞানের খুব ছোট্ট একটা অংশ নিয়ে হয়তো সারা জীবন কাটিয়ে দিচ্ছি, তখন ইবনে সিনার মতো পলিম্যাথ বা বহুশাস্ত্রজ্ঞ হওয়ার ধারণাটা কি একেবারেই অবাস্তব? নাকি বিভিন্ন জ্ঞানের শাখার মধ্যে সংযোগ স্থাপন করার যে ক্ষমতা তিনি দেখিয়েছিলেন, আজকের এই জটিল পৃথিবীর সমস্যা সমাধানের জন্য সেই ক্ষমতাটা আসলে আরও বেশি দরকার? এটা এমন একটা প্রশ্ন যা ইবনে সিনার লিগেসি আমাদের মানে ভাবতে বাধ্য করে।